পুরানো দিনের কথা, যখন একটি গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই খুব ধনী ছিল আর ছোট ভাই খুব দারিদ্র্যের মধ্যে তার জীবন কাটাচ্ছিল। তারা দুজনেই আলাদা আলাদা বাড়িতে থাকত। বড় ভাইয়ের কাছে আল্লাহর দেওয়া সব কিছু ছিল, ধন সম্পদ ও সম্পত্তির কোনো অভাব তার ছিল না। আর ছোট ভাইয়ের কাছে সম্পদের নামে কিছুই ছিল না, তার দুবেলা খাবারও জুটত না। কিন্তু তা সত্ত্বেও ছোট ভাই খুব দয়ালু এবং সৎ হৃদয়ের মানুষ ছিল। সে শুকনো খাবার খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত। ধনীদের মতো তার মনে কোনো বড় বড় আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু আল্লাহ তাকে সেই মনের শান্তি দিয়েছিলেন যা বড় বড় ধনীদের কাছেও ছিল না। বড় ভাইয়ের নাম ছিল রশিদ আহমেদ এবং ছোট ভাইয়ের নাম ছিল ফরিদ খান। ছোট ভাই ফরিদ সৎ হৃদয়ের হওয়ার পাশাপাশি তার বাড়িতে আসা যে কোনো অতিথির খুব সম্মান করত। তার বাড়িতে যে কোনো পথিক আসত, সে তার সাধ্যমতো তার সেবা করত। এছাড়া ফরিদের একটি প্রতিদিনের অভ্যেস ছিল যে সে প্রতিদিন।